দেখতেই পাচ্ছি এই যে আমার বর দাঁড়িয়েছে বাইক নিয়ে, তো বাইকে উঠে পড়লাম। তো এখন যাবো আমরা সিধা মার্কেটে। তো দেখো বন্ধুরা এখন আমরা যাচ্ছি মার্কেটে, তো কিছু সবজিপাতি কিনবো আর কিছু কাপড় চোপড় কিনবো। তো চলে যাচ্ছি এই যে মার্কেটে। দেখো এটা মার্কেটে প্রায় ঢুকে পড়েছি। তো বন্ধুরা এই যে প্রায় চলে আসলাম, এই যে আমার বর বাইকটা রেখে দিল। তো এখন আজকে লোকনাথ বাবার পুজো, তো তাই লোকনাথ বাবার মন্দিরে একটু দর্শন দিলাম। তো তারপরে ঢুকে পড়লাম একটু কাপড় চোপড় বাজারে। তো আগে কাপড় কিনলাম না, আগে কিনতেছি সবজি। তো এখন নিচ্ছি ভেন্ডি এবং করলা। তো তারপরে নিলাম একটা লাউ, এই যে আমার বর লাউ নিচ্ছে। তো দেখো ও তারপর নিচ্ছি বেগুন, মানে তারপর নিলাম লেবু, লঙ্কা, যা মানে পেঁয়াজ আলু যা লাগে। তো সবজি করার পর তারপর একটু পান খেয়ে নিলাম। তারপরে যে মার্কেটে হেঁটে হেঁটে মার্কেট করতেছি। তারপরে সাজুগুজু করার জন্য একটু সাজুগুজুর দোকানে চলে আসলাম। তো একটা নিলাম লিপস্টিক, একটা তারপরে নেল পালিশ আর একটা টিপ পাতা। তারপরে যে আবার মার্কেট থেকে মানে বাড়ি আসার দিকে দেখো চলেই আসলাম প্রায়। তারপর কাপড় চোপড় কেনাকাটা করে এই যে এখন বাড়িতে চলে আসলাম। তো বন্ধুরা দেখো চলো কী কী কিনেছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার কিছু নিইনি, আমার শুধু দুটো নাইটি নিয়েছি আর বরের জন্য প্যান্ট দু রকমের, হাফ প্যান্ট ফুল প্যান্ট, আর মেয়ের জন্য নিয়েছি একটা গেঞ্জি, এই যে বরের হাফ প্যান্ট দেখো, আর মেয়ের জন্য নিয়েছি একটা চেন্ডো গেঞ্জি আর এক জোড়া জুতা, আর আমার জন্য নিয়েছি টিপ পাতা। আর মনে হচ্ছে কি এটা দেখি কানের ছিল একটা, এই যে কানের মানে কানে নিয়েছি একটা। তো বন্ধুরা দেখো ও তো আয়না নিয়েছি। তারপরে নিয়েছি আমার জন্য দুটো নাইটি, মানে কারণ আমাকে গরমের মধ্যে মানে বাড়িতে কুর্তি মুর্তি পরতে ইচ্ছে করে না, তো ঘরে মানে সংসারের কাজ করে নাইটি ঠিক আছে। তো বন্ধুরা নাইটিগুলো কেমন হয়েছে বলো তো। তারপরে যে সবজি বাজারগুলো দেখাচ্ছি এখন। তারপর নিয়ে এসে মানে এক মানে একসঙ্গে দুটো বাজার করেছি, মানে কিছু কেনা কাপড় চোপড় কেনাকাটা করেছি আর ওদিকে সবজিও কিনেছি। সবসময় বাজারে যাই না, তো বর একটু শখে করে যখন নিয়ে যায় তখনই যাই বাজার করতে। তো বন্ধুরা এই যে এখন দেখো সবজি কী কী কিনেছি তোমাদেরকে দেখাচ্ছি। দরজাটা লাগিয়ে দাও বাবু। তো নিয়েছি আলু, লঙ্কা, করলা, ভেন্ডি, লাউ, তো পেঁয়াজ, আদা, রসুন এগুলোই নিয়েছি। আর নিয়ে এসছে আমার বর মাছ, আর রাত্রে মাংস নিয়ে আসবে। তো গরমে একবারে দুপুরবেলা অতগুলো রান্না করতে পারবো না। তো বন্ধুরা আজকে ছিল এই বাজার, মার্কেট থেকে এই হালকা কেনাকাটা। তো তোমাদেরকে এটা শেয়ার করলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সব কিছু করে দেবেন। এবং যারা ইউটিউবে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন।